কি কেমন আছেন সবাই? চলে এসেছি আমি সুজাতা, সুজাতার কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আরও একটা নতুন কবিতা নিয়ে। কবিতাটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর প্রত্যেকের কাছেও একটাই অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকার জন্য পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন শুরু করি আজকের কবিতা। তখন সত্যি মানুষ ছিলাম। নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল, এ কথা কে ভাববে? কুকুর বিড়াল থাবা হাঁকায়, ফসি সাপের ফনা, শিং কই মাছ রুখে দাঁড়ায়, জলে বালির কণা। আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায়, প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায়। এখন এসব স্বপ্ন কথা, দূরের শোনা গল্প। তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প।